নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন ফুলকপির কাটলেট। ফুলকপি খেতে খেতে না ভালো লাগলে এভাবে একবার কাটলেট বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। আর একবার তৈরি করলে দেখবেন বারে বারে বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো ফুলকপির এই কাটলেটটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি এরকম একটু ছোট ছোট করে কেটে নিয়েছি।
তো ফুলকপির এই কাটলেট তৈরি করার জন্য প্রথমে ফুলকপির একটা পুর রেডি করে নেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে,
করে একটু সর্ষের তেল আমি গরম করে নেব।
তেলটা এখানে আমি একটু ভালো করে গরম করে নিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ফাটিয়ে, আর সামান্য একটু দিয়ে দেব হিং। ফোড়নটা একটু ভেজে নেব। এক চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা।
আদাটা হালকা করে একটু ভেজে নেব।
তো এই দেখুন, এখানে আদাটা হালকা করে একটু ভেজে নিয়েছি, আদা যেন আবার খুব বেশি পুড়ে না যায়। এবারে ফুলকপির টুকরোগুলো দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর ফুলকপিটা একটু ভেজে নেব।
তো এখানে দেখুন, ফুলকপিটা আমি খুব সুন্দর করে একটু দাগ লাগিয়ে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য দিচ্ছি জিরের গুঁড়ো, আর সামান্য দিচ্ছি ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিচ্ছি একদম সামান্য, আর একদম সামান্য নিয়েছি আমচুর পাউডার, আর সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব মশলাগুলো দিয়ে ফুলকপিটা একটু কষিয়ে নেব।
আর একটু ঢাকা দিয়ে দেব, এতে করে ফুলকপিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু ফুলকপিটা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এবারে এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলু সেদ্ধটা এভাবে করে একটু ম্যাশ করে দিয়ে দেব। তো সবটুকু আলু আমি ম্যাশ করে দিয়ে দিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, একটা কাঁচা লঙ্কা কুচি, আর কিছু দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবারে এই সব কিছু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা আমার এখানে একটু কম মনে হচ্ছে। তো এখানে লবণ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর আলুটাও কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু কাটলেটের জন্য পুরটা একেবারে রেডি।
এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব।
আর হালকা করে পুরটা ঠান্ডা করে নেব।
তো এদিকে পুরটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে কাটলেটের শেপে আমি তৈরি করে নেব।
তো প্রথমে কিছুটা মতন নিয়ে একটু গোল করে নিয়েছি। এবারে কাটলেটগুলো একটু চ্যাপটা করে চৌকো শেপ দিয়ে নেব। তো এই দেখুন, এখানে আমি একটা কাটলেট তৈরি করে নিয়েছি। তো বাদবাকি সব কাটলেটগুলো আমি একইভাবে রেডি করে নেব।
তো বন্ধুরা, এখানে আমি সবগুলো কাটলেটের শেপে তৈরি করে নিয়েছি।
এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা আর 3 টেবিল চামচ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। ওপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। আর এখানে কিন্তু গোলাটা খুব বেশি একটা পাতলা হবে না, আবার কিন্তু খুব বেশি ঘন নয়। এই দেখুন।
আর এদিকে আমি কিছুটা মতো নিয়েছি বিস্কুটের গুঁড়ো। যে কোনো মুদিখানা দোকানে এই বিস্কুটের গুঁড়ো কিনতে পেয়ে যাবে। আর তাছাড়া যদি হাতের কাছে না থাকে তাহলে টোস্ট বিস্কুট থাকলে সেগুলোকেও হাতে ভেঙে একটু গুঁড়ো করে নিতে পারেন। খুব সুন্দর বিস্কুটের গুঁড়ো রেডি হয়ে যাবে। এবারে প্রথমে আমি কাটলেটটা একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। এই দেখুন। এবারে আমি যে গোলাটা রেডি করে রেখেছি এখানে একটু দিয়ে দেব আর এভাবে করে একটু ভালো করে কোট করে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিয়েছি। আবারও এই গোলার মধ্যে একটু কোট করে নেব। আমি এখানে ডবল কোটিং করছি। ডবল কোটিং করলে খুব সুন্দর মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আবারও কোট করে নিয়েছি। তো এখানে একটা কাটলেট রেডি হয়ে গেছে। তো বাদবাকি কাটলেটগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। তো দেখুন, খুব সুন্দরভাবে এখানে আরো একটা কাটলেট রেডি করে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি সবগুলো কাটলেট খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে সামান্য একটু তেল ভালো করে আমি গরম করে নেব। তেল যখন গরম হয়ে যাবে কাটলেটগুলো এক এক করে তেলে ছেড়ে দেব।
তো কয়েকটা কাটলেট আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবারে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে কাটলেটগুলো উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর ভাজতেও এখানে একদমই সময় লাগবে না। তো এই দেখুন, এখানে কাটলেট খুব সুন্দরভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এইবারে তেল ঝরিয়ে তুলে নেব।
বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য গরম গরম এরকম ফুলকপির কাটলেট তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। উপরে একটু বিট লবণ ছড়িয়ে দিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে কাটলেট তৈরি করলে দেখবেন একটা খেয়ে মনই ভরবে না।
তো বন্ধুরা, আজকে এই ফুলকপির কাটলেটের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।